রহমতুল্লাহ। ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। আমরা এই যৌথ পরিবার, বাংলাদেশ থেকে যখন যৌথ পরিবারগুলো বিলীন, তখন আমরা আলহামদুলিল্লাহ এখনও চেষ্টা করছি যৌথ পরিবারটা ধরে রাখতে। গতকালকে ঈদুল আজহায় আমরা শরিয়ার বিধান হিসাবে কোরবান করেছি। তো কোরবানটা শুধু বাজার থেকে একটি গরু জবাই করে গরু কিনে এনে কোরবান করা না, আমরা আমাদের পরবর্তী প্রজন্মকেও ঈদুল আজহার যে শিক্ষা, কোরবানির যে শিক্ষা, সেটি দেওয়ার জন্য আমাদের এই পরবর্তী জেনারেশনের প্রত্যেকেরই গতকালকে কিছু না কিছু দায়িত্ব ছিল। তো আমরা যাদের যে দায়িত্ব ছিল সেই দায়িত্বটি ওরা যথাযথভাবে পালন করেছে। আজকে আমরা তাদেরকে এই দায়িত্ব পালনের জন্য প্রত্যেককেই পুরস্কৃত করেছি। তো আমরা প্রথম থেকেই পুরস্কার হাতে তুলে দিবে আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, ইউরোপ প্রবাসী মাইনুদ্দিন ভাই পুরস্কার তুলে দিবে। পুরস্কার দেওয়ার আগে আমরা যাদের যে দায়িত্বটি ছিল সেটি একটু তারা বলবে। আব্দুল্লাহ সাইদ, তোমার কি দায়িত্ব ছিল?
আসসালামু আলাইকুম। কালকে ঈদুল আজহার আপনাদেরকে শুভেচ্ছা জানাই। কালকে ঈদুল আজহারে আমার যে দায়িত্বগুলো ছিল, কালকে ঈদুল আজহারে আমার যে দায়িত্বগুলো ছিল, মড়া দেওয়া, বসার মড়া দেওয়া, চালের গুঁড়া দেওয়া।
জোরে, জোরে, জোরে। বসার মোড়া দেওয়া আর হলো চাউলের গুঁড়ি দেওয়া। অসংখ্য ধন্যবাদ। আব্দুল মুক্তাদির, তোমার কি দায়িত্ব ছিল? আব্দুল মুক্তাদিরের কি দায়িত্ব ছিল?
আমার দায়িত্ব ছিল গরুর পা
গরুর পা ধরা। আলহামদুলিল্লাহ, আব্দুল মুক্তাদির অনেক সুন্দরভাবে গরুর পা ধরে এটি শেষ করেছে। আরাফের কি দায়িত্ব ছিল?
চা নাস্তা।
চা নাস্তা, ঠিক আছে। মুয়াজ আবরারের কি দায়িত্ব ছিল?
তদন্ত কমিটি।
টিস্যু, শরবত, পানি দেওয়া।
টিস্যু, পানি, শরবত এগুলো সরবরাহ করা।
তদন্ত
তোমার পুরস্কার না।
আর বাকি যেগুলো ছিল এরা
আয়শা নাও। আয়শার কি দায়িত্ব ছিল?
উদ্দেশ্য ছিল পরবর্তী প্রজন্মকে আমরা শিক্ষা দেওয়া।
জ্বালানো। আয়শার জ্বালানো দায়িত্ব ছিল।
আমাদের এই পরবর্তী প্রজন্মের আমাদের বড় সন্তান মাহির শাহরিয়ার, মাহির শাহরিয়ার কালকে অনেক বড় ভূমিকা পালন করেছে। এদেরকে প্রত্যেককেই আমরা উৎসাহিত করার জন্য পুরস্কার আমরা তোমরা খামগুলো একটু উপরে ধরো। খামগুলো একটু উপরে উঠাও।
দুইটা বাকি রয়েছে।
ভাই, আমরা ছোট দুইজন, আমরা তো
আমরা এই ভিডিওতে আমাদের ওদেরকে ভালোভাবে দেখাচ্ছি না।
আমরা ছোট দুইজনে দিই।
তাহলে কি ডাক্তার সাহেব, আপনি কি আপনার পুরস্কারটা ওদেরকে হাতে দিয়ে দিবেন?
তমঘাটা আছে।
আমরা যে কষ্ট করে পরিষ্কার করছি।
দিচ্ছি, দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
Euro, euro. No, আপনার বড়। বড়টা পায় না।
এই।
আলহামদুলিল্লাহ। আপনাদের এই যে আমাদের পরবর্তী প্রজন্মের এই সংখ্যাটা দেখেন, এটি আমরা মূলত তাদের মধ্যে যে কুরবানির শিক্ষা, ত্যাগের যে শিক্ষা, এটি দেওয়া।
মাশাআল্লাহ বলেন সংখ্যা দেখার।
গতকালকে সারাদিন তারা আমাদের সাথে আমাদের এই আয়োজনে এই প্রজন্মের উপস্থিত ছিল। আমাদের মাহিন শাহরিয়ার, রিফাত, ওরা প্রত্যেকেই তাদের দায়িত্ব পালন করেছে, সার্বক্ষণিক আমাদের সাথে ছিল। আমরা চেষ্টা করছি যৌথ পরিবারগুলো, আমাদের যৌথ পরিবারে প্রতিবেলায় প্রায় 35 থেকে 40 জনের একটা অ্যারেঞ্জমেন্ট প্রয়োজন হয়। তো আমাদের সমাজ থেকে যখন যৌথ পরিবারগুলো হারিয়ে যাচ্ছে, আপনারা ভিডিওতে মনে হয় কোনোভাবে আমাদের বড় ভাবিকে দেখে ফেলছেন, আপনারা মাফ করে দিবেন, আমরা বড় ভাবিকে দেখাইতে চাইনি। বড় ভাবি হলো আমাদের 2003 সালে আমাদের পরিবারে এসেছে, মুরব্বী হিসাবে তার অসামান্য ভূমিকা আছে এই পরিবারে। বড় ভাবি নিষেধ করতেছে যে তাকে যেন আমরা কোনোভাবে না দেখাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই দিছে দিছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ইয়া
একজন বাদ গেল কে? না ভাই, একটা বেশি ছিল।
কত নতুন টাকা দিতে হবে।